বাকি আছে আর 1 মিনিট, তো আমরা 1 মিনিটের মধ্যে সবকিছু আনুষ্ঠানিক কাজ সম্পন্ন। গাইস আমরা কেকটা এখন কাটবো, তো সবাইকে happy new year.
Happy.
Guys আমার দোস্ত কিন্তু খালি খাওয়ার প্রতি লোভই বেশি, বুঝছেন? যেখানে যায়, যেখানে ব্লগে থাকে সেখানে খেতে চাই।
আমি একটু খাইয়া দেই
তো এর আগে খাওয়াবো কেকটা, বুঝতে পারছেন না দোস্ত? খাও।
না,
কি ভাই আপনি বেলুন দিয়ে কি করবেন?
বেলুন দিয়ে কি করবো, এটা একটা বিষয়, একটা জানার বিষয়, যেহেতু প্রশ্ন করছেন, বেলুন জানেন না, তার জন্য জানাচ্ছি আপনাকে।
হ্যাঁ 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 বলেন।
আজকে তো গিয়া ভাই 2023 সাল শেষ, 2024 সাল শুরু 12টা 1 মিনিট থেকে।
শেষ, হ্যাঁ আজকে শেষ পর্যায়ে। হ্যাঁ হ্যাঁ 12টা 1 মিনিট থেকে।
তার জন্য আমরা বেলুন দিয়ে একটা আয়োজন করতেছি। 2023 সালকে বিদায় জানিয়ে 2024 সালকে আগমন করতেছি,
হ্যাঁ হ্যাঁ মানে বরণ করে নেবেন এই তো?
বরণ করে নেব।
তো শুধু শুধু বেলুন দিয়ে করবেন না শুধু আর কিছু আছে আপনাদের?
না না, বেলুন দা শুধু কি বেলুন দেওয়ার করা যায়, তার সাথে কেক আছে, তারপরে অন্যান্য আইটেম সংগ্রহ করা আছে, তার সময় সাপেক্ষে এটি উপস্থিত হবে সামনে।
তো আমরা তো সবকিছু দেখতে পারবো তাই তো?
অবশ্যই দেখতে পারবেন ভাই,
হ্যাঁ তবে গাইস আমরাও খেতে
খাইতেও পারবো।
অনুভবও করতে পারবেন, খাইতেও পারবেন
পারবো, যেহেতু আজকে ওরা আয়োজন করছে, বাট আমি হচ্ছে আছি এখানে, তো আমরা পুরো আয়োজনটা দেখবেন আপনারা, আপনারা বুঝতে পারবেন। তো হ্যাপি নিউ ইয়ারটা আমরা হয়তো আমাদের সাধ্য মতো আমরা যতটুকু করার আমরা করবো, ঠিক না দাদা?
অবশ্যই ভাই।
হ্যাঁ তো গাইস দেখতে থাকেন আমাদের ব্লগটি।
Happy new year. Hello guys, আমার দোস্ত মেরা দোস্ত নতুন বছরের জন্য বেলুন ফুলাইতেছে।
গাইস আমার গ্যাস সব শেষ, আমার গ্যাস নাই,
তোমার ফেডার ভিতরে হাওয়া নাই গা, হাওয়া না কিছু
এখনো খাই নাই, কেকটা কাটলে না খাবো,
জোরে দাও জোরে। ও রুমিয়া, এর সে বড় তো আমার ফাঁদ হইবার হয়,
আমি তো ভাবতেছি না কি করবো,
খাইছো না তো পরে।
আমাদের সম্ভব না।
আর মাত্র বাকি আছে আর 1 মিনিট। তো আমরা 1 মিনিটের মধ্যে সবকিছু আনুষ্ঠানিক কাজ সম্পন্ন করব। তবে আমাদের এই কিছুক্ষণের মধ্যে আমাদের টাইম কাউন্ট হবে। তো
হ্যালো গাইস, 2023 সাল বিদায় করে নতুন 2024
চ্যানেলকে বিদায়
24 সালকে
সাল আমরা বরণ করলাম এবং আমাদের জন্য দোয়া এবং আশীর্বাদ রাখবেন।
বরণ করলাম, আশীর্বাদ করে করবে,
আর ইউটিউব চ্যানেল ভাইদেরকে আমরা বলছি আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সামনের এবছর ভালো কাটাতে পারি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
শেয়ার করবেন এবার বেশি বেশি করে।
তো গাইস আমরা কেকটা এখন কাটবো। তো সবাইকে happy new year.
Happy new year, happy new year,
Happy
Happy new year 2024।
happy new year 2024। Guys, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, ঠিক আছে, ওনাকে আমি খাইয়ে দিতেছি।
ভাই কামড় দেন জোরে।
এই যে আমাদের আর এক বড় ভাই, ওনাকেও খাইয়ে দিতেছি। গাইস, আপনারা খাবেন নাকি? আচ্ছা, আপনাদের খাওয়াবো, ওদেরকে আগে খাইয়ে নি।
এটা কিসের কেক খেলেন ভাই?
2024 সালের।
2024 সালের নতুন বছরের স্বাগতম।
সুন্দর এখন
2024 সালের নতুন বছরের স্বাগতম। এই জন্য আমরা কেক কেটে উদযাপন করলাম, 24 সালকে বরণ করলাম।
স্বাগত আমার এই একটা কেক কেটে বরণ করলাম।
আসো আসো, আমার খিদে লাগছে দোস্ত, আমি আগে খাই লই, পরে হ্যাঁ করে খাওয়া।
তুমি বারা খাইবা, আগে আগে খাও।
আমার খিদে লাগছে।
এই সেইটা যায়
ও খাদো খাচ্ছে।
সেই স্বাদ না?
আরে এটা কাটো, এটা তুমি কি না
24 সাল সেরকম ভালো যাবে, খুব ভালো যাবে। বহুত জ্বালাইছে আম করে, বিদায় করলাম।
গাইস, আমার দোস্ত কিন্তু খালি খাওয়ার প্রতি লোভই বেশি, বুঝছেন? যেখানে যায়, যেখানে ব্লগে থাকে সেখানে খেতে চাই।
একটু খাইয়া দেই
তো এর আগে খাওয়াবো কেকটা, বুঝতে পারছেন না দোস্ত? খাও।
নাও। আমি তোমার মতো বেইমান না, তোমার খাওয়াবো না। আমি তোমার মতো বেইমান না, মুখের মধ্যে দিয়ে আবার সামনে লে যাও না খাও। আমারটা আমি খাইতারি গাইস, বুঝছেন? আমারটা আমি খাই। এই দেখেন ফুল।